বলা উচিত ওরা যে গোটা দেশে BJP ৪০০ পার করতে পারলো না, মেজরিটি মার্ক করতে পারলো না, এটা আমাদের জন্য, আমরা তাতে গর্বিত হই। বলুক সাহস থাকলে। অমিত শাহ বলছে, মোহন ভাগবত বলবে, BJP বলবে। কারণ আমরা যখন ইন্ডিয়া ব্লক তৈরি করেছিলাম, মমতা ব্যানার্জি যেরকম সীতারামকে গালাগাল দিচ্ছে, আর এস এরকম সীতারামকে গালাগাল দিয়েছিল যে কেন এটা করা হলো, বারাভাতে ছাই হলো। এবং আমরা তো এখানে চেয়েছিলাম গোটা দেশে BJP কে মসনদ থেকে তাড়াতে, সবটা সফল হয়নি। কিন্তু আমাদের জন্য হেরে গেল, তাহলে আমাদের শক্তি আছে, এটা মানুক। তাহলে এই তো এতদিন ধরে প্রচার করেছে যে গোটা গোটা ভোটের সময় তৃণমূলের হয়ে যে BJP কে ভোট দিয়ে CPIM কে ভোট দিয়ে লাভ কি, বলেনি? CPIM এর বিরুদ্ধে BJP এবং তৃণমূল এক কথা বলেছে, তাও যে মানুষগুলো ভোট দিয়েছেন তাকে অপমান করছে, কে তাকে সাহস দিয়েছে? আজকে রাজ্যে যে তৃণমূলের এত সব হম্বি তম্বি মস্তানি গুন্ডামি চুরি জোচ্চুরি দুর্নীতি, তৃণমূল ওর জন্যই, শুভেন্দুর জন্যই। সে এখন BJP তে গিয়ে বড় বড় কথা বলছে। অধীরবাবু হেরেছেন কারণ BJP ভোট কেটেছে বলে, মোহাম্মদ সেলিম হেরেছে কারণ BJP ভোট কেটেছে বলে। তো পরিষ্কার কথা আছে, আমরা তো সব বলছি না, কারণ যার যার অধিকার ছিল সে তাকে ভোট দিয়েছে। এটা তৃণমূল এবং BJP একই সুরে কেন কথা বলে বলো তো? তুমি তৃণমূলের নেতা গিয়ে জিজ্ঞেস করো, সে বলবে CPIM এর জন্য হেরে গেলাম।